কালার, হোয়াইট কালার এবং অরেঞ্জ কালার, সবগুলা
কমলা সুন্দরী,
ভিভো 100 আছে, ভিভো
কালারই আছে,
কমলা
200
সব কালার।
সুন্দরী, হোয়াইট, সবগুলি হচ্ছে মূলত camera phone,
আছে, তারপর 200।
camera stick phone, হ্যাঁ, বক্স চার্জার সহ।
camera base phone আর কি। যারা নেবেন ইনশাল্লাহ ভালো টাকায় সেলও করতে পারবেন।
Vivo X200 Pro 12 256 GB box charger সহ একটা 62,000 টাকা।
S Pro Plus,
এটা আবার 8 Gen 3 16 512। বরাবরই দেখাই ভিভোর ক্যামেরা লেন্স ভাই, একটু জুম করে একটা ছবি তুলেন। আমার এই যে হাতের যে ফিঙ্গারের লোমগুলো আছে, এটা একটা যেই নেন, অফার প্রাইস কিন্তু আজকের জন্য শুধুমাত্র অনলি অনলি
এটা কি ওই যে
না, ওয়ান প্লাস 11 11 11
অনলি 56,000 টাকা আর 54,000 টাকা। ভিভো X200
56,
আর ছিল একটা, ওটা সেল হয়ে গেছে।
54 আর 56, 54,000, 56,000, 54,000 টাকা হলো 256
54 আর 56।
না, এটা যদি প্রি বুকিং
জিবি।
আমাদের নোমান ভাই কিন্তু একটা ফোন নিছে।
করেন তাহলে সেক্ষেত্রে এনে দেওয়া যায়।
নোমান ভাই
ভাই, X200 নিলাম ভাই।
এটা নিছে
এটা হলো ভিভো X200 Pro mini. যাই হোক, Xiaomi 15 box charger সহ অফার প্রাইস থাকবে কিন্তু মাত্র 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 জন্য থাকবে আজকে শুধু। বা এটাতে কিন্তু এইভাবে সেলফি তোলা যায় বা এই যে একটা বাটন আছে এখানে, চাইলে এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এটা গেমিং একটা ডিভাইস। এটা আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 16,500 ভাই, 12,000 করে,
মাত্র 16,000 টাকা, আজকে 12,000 টাকা গাইস। আজকের অফারে পাচ্ছেন 12,000 টাকা।
12,000 টাকা না,
ওকে, 12K তে পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসছি রানা ভাইয়ের শপে এবং বরাবরের মতো আজকে থাকবে স্পেশাল অফার। কালেকশন কম কিন্তু অফার বেশি, এই স্লোগানে আজকে ভিডিও হবে।
অফার বেশি।
অবশ্যই যারা ভিডিও দেখবেন এমন একটা প্রাইস পাবেন যে এই প্রাইসটা পরে পান কিনা সন্দেহ আছে, কারণ আপনারা এখন অনেকেই জানেন যে মোবাইল ফোন ইন্ডাস্ট্রিতে একরকমের একটা বিশ্রী অবস্থা চলতেছে।
রাইট
এই অবস্থা যদি চলতে থাকে অচিরেই আপনাদের ব্যাপক মানে ব্যবসার ক্ষেত্রে ব্যাপক ধস হবে এবং যার সাফার করবে গ্রাহকরা।
রাইট, গ্রাহক রাইট,
গ্রাহকদের অনেক টাকা কস্ট করে ফোন কিনতে হবে। এখন যে ফোনটা কমে কিনতে পারতেছেন এই ফোনটাই পরবর্তীতে পাবেন না।
এটা হয়তো বা ভবিষ্যতে পারবেন না ভাই, নতুন বছরে নতুন অফার নিয়ে, হ্যাঁ একদম, তো
জি, ভিডিওটা যেহেতু আগে করতেছি কিন্তু অফারটা কিন্তু নতুন বছর উপলক্ষে।
নতুন বছরের জন্য থাকবে, ঠিক আছে।
জি, যাই হোক, কথা কম বলবো, ভিডিওটি শুরু করব।
কিন্তু আমরা একটা বলে দিই, নতুন বছর উপলক্ষে যে আমরা দাম বাড়াই দিচ্ছি তা না, দাম কিন্তু আগেরটাই থাকবে একদম যতটুকু লোয়েস্ট পারি ইনশাল্লাহ বেস্ট অফার প্রাইসে থাকবে প্রত্যেকটা প্রোডাক্টই। তো আজকে বক্সও থাকবে।
আগে কি বক্সও থাকবো?
একটু অ্যাড্রেস বলে দিই, অনেকে তো ভাই বলতে যে আগে একটা ফোন দেখায় তারপরে অ্যাড্রেস বলি।
অ্যাড্রেস, জি
ভাই ভিভো X200 Pro 12 256 GB box charger সহ একটা ইউনিট, অফার প্রাইস কিন্তু আজকে শুধুমাত্র অনলি 70,000 টাকা। এটা কিন্তু নিতে হলে আসতে হবে কই, উত্তর বাড্ডা BTI premium shopping mall, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নম্বর 3B। স্ক্রিনে দেওয়া নম্বরও আছে, এখানেও যোগাযোগ করে চাইলে ফোন নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে যে কোনো মাধ্যমেই কিন্তু ফোন নিতে পারবেন। আমাদের সেবা কিন্তু সবসময় আছে ইনশাল্লাহ, আমরা চাই আপনাদের সেবায়, আপনারা খালি আমাদের সাপোর্ট দিলেই হবে ইনশাল্লাহ।
এতটুকুই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ফোন চমৎকার কন্ডিশনে আছে, ব্লু কালার, চমৎকার কন্ডিশনে
কালারটা অনেক সুন্দর। দেখেন এগুলি জাস্ট ক্যামেরার জন্য এই ফোনগুলি দারুণ, অত্যন্ত ভালো ক্যামেরা।
খুবই খুবই ভালো ভাই।
মানে
ক্যামেরার একটা জিনিস আমি বরাবরই দেখাই, ভিভোর ক্যামেরার লেন্স ভাই একটু জুম করে একটা ছবি তুলেন, আমার এই যে হাতের যে ফিঙ্গারের লোমগুলো আছে এটা একটা ছবি তুলেন।
এটা কি ওই যে ফটো মোডেই তুলবো নাকি?
হ্যাঁ, নর্মাল ফটো মোডে জুম করেন না, জুম করে ফেলেন একদম।
আচ্ছা আচ্ছা, জুম করে রেডি।
দেখেন এত ডিটেল শার্প সহ মনে হয় অন্য 10টা ফোন পারবে, কি বলেন ভাই, পারছে?
এই দেখেন, এই দেখেন, একদমই দেখেন, মানে শিরা উপশিরা পর্যন্ত মনে হয় দেখা যায় এরকম।
ঠিক আছে, সব অনেক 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 ডিটেলস সহ দেওয়া যায়।
জাস্ট ক্যামেরা বেস ফোন 70,000 টাকা।
অফার প্রাইস 70,000 টাকা, 70,000 টাকা। দুইটা ইউনিট আছে, ভিভো X200 Pro, দুইটা সেম, হ্যাঁ দুইটাই 12 256 জিবির ইউনিট, দুইটা কালার, অফার প্রাইস দুইটাই সেম প্রাইস 70,000 টাকা করে।
এটাও কি সেম? মানে দুইটা কালার, দুইটাই সেম প্রাইস। ওকে, জাস্ট এগুলি হচ্ছে মূলত camera phone, camera base phone আর কি।
camera stick phone, হ্যাঁ বক্স চার্জার সহ।
যারা নেবেন ইনশাল্লাহ ভালো টাকায় সেলও করতে পারবেন, মানে ইউজ করে পরবর্তীতে আবার রিসেল ভ্যালুটা ভালো পাবেন।
ভাই আমাদের কাছে এমনও রিভিউ আসে, আমাদের কাছ থেকে ফোন নিয়ে যায় 2000 টাকা লাভে বেচছে, আবার আসছে, আসে বলতেছে ভাই একটা আপডেট একটা ফোন নিব, সে চালাইছে অল্প কিছুদিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হতেই পারে, কারণ আপনার এই ফোনগুলি তো অন্যান্য শপে যে প্রাইস সেল হয় তার থেকে 2-4-5 হাজার টাকা কমে সেল হচ্ছে আর কি।
ডেফিনেটলি আমরা হোলসেল করি, আমাদের প্রোডাক্ট রেঞ্জ প্লাস আমরা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসি, সো ওই জায়গায় একটা অবশ্যই সবসময় বিশেষ একটা ছাড় থাকে।
জি অবশ্যই
আচ্ছা, যাদের বাজেট কম, নতুন ফোন চাচ্ছেন, 8,000 টাকার মধ্যে কিন্তু এই ফোনটা পাবেন, 8,000 টাকায়।
8,000 টাকায় পাচ্ছেন একদম সিমিলার S25 Ultra।
হ্যাঁ, এটা কিন্তু এই দেখেন আমাদের বাংলাদেশে ওরা ওয়ারেন্টিও প্রোভাইড করে 12 মাসের এমহর্স।
ও আচ্ছা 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 আচ্ছা,
তো ওদের মোতালেব প্লাজার শোরুম আছে সার্ভিসের।
এটা ধরেন আপনার জাস্ট একটা অ্যান্ড্রয়েড ফোনই, কিন্তু ডিজাইনটা করছে 25 আলট্রার আদলে।
হ্যাঁ হ্যাঁ, টুইট আদলে করছে এটা।
এটাকে রিফারবিশ বলা কিন্তু যাবে না, এটা হচ্ছে লুকটা এরকম করছে আর কি।
না না, এগুলা হলো অন্য ব্র্যান্ড, এটা তো লেখা আছে এমহর্স লেখা আছে, ঠিক আছে।
জি
এটা মাত্র 8,000 টাকা করে। এগুলা ইনটেক ফোনও আছে আমাদের কাছে।
8,000 টাকা। তারপর Xiaomi দেখি ভাইয়া, এই যে একটা বক্স সহ আছে Xiaomi,
box সহ তো ভাইয়া শেষ, অনেক প্রোডাক্ট ছিল, এখন স্টক কম, তারপরেও আপনার ভিডিও, হ্যাঁ হ্যাঁ অফার বেশি।
অফার বেশি।
যাই হোক, না এখন কিন্তু আগের মতো ফোন আসতেছে না, কাস্টমস এয়ারপোর্টে অনেক ঝামেলা, যার কারণে আমরা প্রোডাক্ট অল্প সেজন্য দিয়ে দিলাম।
এটা কিন্তু এইট এলিট না ভাইয়া? আছে না, বাটপারদের ক্ষমতায় দিলে যা হয় আর কি,
না বাটপারটা তো অনেক কিছুই করতেছে, বলে একটা বলে একটা করে একটা, বলে একটা করে একটা।
প্রতারণা করতেছে তো মানুষের সাথে, ব্যবসায়ীদের সাথে প্রতারণা করতেছে।
আর আমাদের আমরা তো ইন্ডাস্ট্রি কম না।
হ্যাঁ, মুনাফিক মুনাফিক।
আর ভাই বাংলা
আরে ভাই, মুনাফিকদের হাতে ক্ষমতা গেলে ওই দেশটা আর দেশ থাকবে না। এখন তো অবস্থা তাই চলতেছে, যারা দায়িত্বে আছে সবাই না, কিছু কিছু যারা দায়িত্বশীল আছে, যারা দায়িত্ব পাওয়া অবহেলা করতেছে।
তাই চলতেছে ভাই, এরা তো ভাই মানে ক্ষমতা পাওয়ার থাকলে না মনে করেন সব কিছু করে ফেলানো যাইতো, বাট ক্ষমতা পাওয়ারটা নাই দেখে, বুঝছেন না, যে যার মতো ইচ্ছা তার মতো ইউজ করতেছে।
হেল্পার যখন ড্রাইভারের দায়িত্ব পালন করে আর কি।
One kind of
এই যে দেখেন তো, যাই হোক আমরা সমালোচনা করতাম না, কিন্তু এজন্য করতেছি যে ব্যবসায়ীদের পেটে লাথি মারা সমতুল্য এবং গ্রাহকদের পকেট কাটা সমতুল্য একটা বিষয় হয়ে দাঁড়াইছে আর কি।
right right right. যাই হোক, Xiaomi 15 box charger সহ অফার প্রাইস থাকবে কিন্তু মাত্র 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 52,000 টাকা, 52,000 টাকা বক্স চার্জার সহ
মাত্র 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 52,000 টাকা। এটা কিন্তু আপনার সেই লেভেলের ফোন 15, Xiaomiর ফ্ল্যাগশিপ ফোন আর কি।
Xiaomi 15, Xiaomi 15, Xiaomi flagship phone.
জি
এরপরে কি দেখাবো ভাই, ভিভোর কালেকশন দেখাই না, ভিভো 200 দেখাই আগে ভাই।
ভিভো
200, 200, 200।
বিটিএ প্রিমিয়াম
কয়টা?
আমাদের কাছে তিনটা ইউনিট আছে ভিভো
কলেজ হসপিটালের সাথে।
X200।
X200, তিনটা ইউনিট আছে, 256 জিবি এবং 512 জিবি। এখানে আবার 512 জিবির একটা 16 জিবি র্যামও আছে।
ভিভো হবে, তারপরে
ও
যাই হোক, 512 জিবি যেই নেন, অফার প্রাইস কিন্তু আজকের জন্য শুধুমাত্র অনলি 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 56,000 টাকা আর 54,000 টাকা।
Xiaomi 15 Pro হবে। না, ওয়ান প্লাস 11 11 তো 11
ভিভো X200,
56,
8 একটা, ওটা সেল হয়ে গেছে।
54 আর 56, 54,000, 56,000, 54,000 টাকা হলো 256
54 আর 56।
না, এটা যদি প্রি বুকিং
জিবি।
আমাদের নোমান ভাই কিন্তু একটা ফোন নিছে।
করেন তাহলে সেক্ষেত্রে এনে দেওয়া যায়।
নোমান ভাই
ভাই, X200 নিলাম ভাই।
এটা নিছেন না? দেখি দেখি, এই যে বাড়ির দোকান থেকেই নিছে।
সামনে 26 সাল আসতেছে, এই জন্য আগে আগে নিয়ে নিলেন।
আর বাড়ির হাতে আছে দুইটা, আমার হাতে আছে একটা, তিনটা।
13টা এখনো আমি ওইভাবে আসলে আপাতত যে ভিসা আসে, এই জন্য ওগুলা প্রাইজিংটা অ্যাকুরেট বলা যাচ্ছে না।
যেহেতু ক্যামেরা ভালো এই জন্য নোমান ভাই কিন্তু একটা নিছে। আপনারাও চাইলে নিতে পারেন, আশা করি আপনার চাহিদা পূরণ হবে।
Best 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 phone, best device.
okay,
আচ্ছা, এরপরে থাকবে হলো Vivo X100।
X100।
Vivo X100 আমাদের কাছে কোয়ান্টিটি আছে
আপনি ভিভো নিতে পারেন তো, ক্যামেরার জন্য এখন সবচেয়ে ভালো।
বাড়ির কাছে ভিভোর কালেকশন তো ভালোই আছে দেখা যায়,
ভাই, কালার আছে অনেকগুলো তো আমাদের কাছে
হ্যাঁ, ভিভো বর্তমানে ক্যামেরার
ক্যামেরাও তো জোস,
ভাই।
জন্য রাজা ভিভো।
ভাই, blue colour,
camera phone,
এটা Vivo Android হবে তো।
black colour, white colour এবং অরেঞ্জ কালার,
কমলা
ভিভো 100
সবগুলা কালারই আছে,
সুন্দরী, কমলা
আছে, ভিভো 200
সব কালার
সুন্দরী, হোয়াইট, সব
আছে, তারপর 200 প্রো আছে।
সবগুলাই আছে।
এতগুলি কালার।
এগুলার অফার প্রাইস হলো ভাইয়া 42,000 এবং 43,000 টাকা।
আর না, আলট্রাটা নেই ভাই,
42, 43।
মানে 42,000 টাকা হলো 256 জিবি, আর 512 জিবি হলো 43,000 টাকা, জাস্ট 1,000 টাকার ব্যাক
আলট্রাটা ছিল, ওটা সেল হয়ে গেছে। প্রোটা আছে। জি,
ওকে, 1000 টাকার ব্যবধান থাকবে আর কি।
গ্যাপ।
ওকে, আজকে কিন্তু অফারটা ভালো, কালেকশন অনুসারে অফারটা ভালো।
আমরা আসলে কোয়ান্টিটি বেশি আনলে আমরা কিন্তু, আপনারা একটা জিনিস জানেন ভালো করে, যারা আমাদের কাছ থেকে ফোন নেন, আমাদের কাছে কোয়ান্টিটি থাকলে কিন্তু আমরা সবসময়
আলট্রাটা 1 লাখ প্রাইস ছিল, ওটা শেষ।
এইটা ভাই, এইটা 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 তো কখনো দেখি নাই মনে হয়,
কমায় দিই। এটা বলেন তো কি মডেল ভাই,
এটা তো আমি নিজেও বুঝতে পারতেছি না ভাই।
বুঝতেছেন না আসলে ভাই?
না,
ভিভো, এটা হলো Vivo X200 Pro mini,
Xiaomi আছে তো, 15 প্রো আছে,
X200 Pro mini, এটার
52,000।
52,000 টাকা।
প্রসেসর কি ভাই? এটার প্রসেসর
হ্যাঁ, এটা ভাইয়া 9400 এমএচের, 9000 ডিমান্সিটি 9400, 100x zoom.
11 আলট্রা দেখি যদি আসে তাহলে আমি
ব্যাটারি কত জানেন ভাই?
কত?
5700।
ওকে, অথচ ফোনটা হাতে নিয়ে মনে হয় ব্যাটারি 4500 বা 5000-এর বেশি হবে না।
এখন তো না ভাই, কালকে আসলে তো জানেন আমাদের মোবাইল নিয়ে তো একটু ইয়া হচ্ছে, বিআরটিসিতে একটু ঝামেলা হচ্ছে, ওটা শেষ হোক আপাতত।
ভাই এটা হলো বোম্ব আর কি, বুঝছেন? এই দেখেন আমি কনফিগারেশন দেখেন, Vivo X200 Pro mini Dimensity 9000, মানে X200 Pro এগুলো একই সেম, এটার মধ্যে কনফিগারেশনটা হাই।
আমাদের সবসময়
ডিমেনসিটি 9400
12/256, 12/256, এই যে 5700 এমএচের ব্যাটারি,
ফোনটা এখন আসতেছে না, আপাতত ঝামেলাটা
ব্যাটারি,
ঠিক আছে? এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 62,000 টাকা, বক্স চার্জার সহ, বক্স
সবাই জানে, বাংলাদেশে সবাই জানে যে ফোন নিয়ে একটা সেকেন্ড ফোন নিয়ে একটু ঝামেলা আছে।
বক্স চার্জার সহ মাত্র 62,000 টাকা।
চার্জার সহ মাত্র 62,000 টাকা। হ্যাঁ হ্যাঁ
ওকে, ফোনটা একদম আনকমন ফোন, একটাই আছে,
একটাই আছে। হ্যাঁ, এটার বক্সটা এখন আসে নাই, এয়ারপোর্টে কাস্টমসে আছে, ওখান থেকে হয়তো বা আসতে একটু সময় লাগতে পারে।
লেট হবে আর কি। পাবেন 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 পাবেন।
হ্যাঁ, মানে এটা পাবেন, দিতে পারবো ইনশাল্লাহ। যদি বক্স চার্জার দিতে না পারি ভাই, প্রাইস তো ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ, ওটা নিয়ে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ, এটা হলো Vivo T3 Pro, T3 Pro, এটা হলো 8/256 জিবির ইউনিট, গ্লোবাল ভার্সন।
T3 Pro
এটা অফিসিয়ালি আমরা মোবাইল লাইব্রেরি থেকে নিয়ে আসছি শুধুমাত্র অনলি 25,000 টাকায়।
শুধুমাত্র অনলি 25,000 টাকা পাবেন।
25,000 টাকায় পাবেন এটা, 25,000 টাকা পাবেন এটা, ঠিক আছে।
ওকে,
এরপরে থাকবে হলো Vivo X90s, 8 128 জিবির ইউনিট, অফার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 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 28,000 টাকায়।
Red velvet cake,
হ্যাঁ, একদম ওয়াইন, রেড ওয়াইন আছে না, wine colour, Wine colour চমৎকার লাগে আমার কাছে।
wine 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 wine. Okay,
আমার মন চাইতেছিল যে এই কালারের একটা যদি ভাই ব্লেজার পরি, মানে ফুল স্যুট কেমন লাগবে একটু কমেন্টে জানায় দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, একদম সেই সুন্দর।
হ্যাঁ, আমার কাছে মন চাইছে যে এই কালারের একটা ব্লেজার স্যুট বানাবো। রেড তো না, রেড তো পরা নিষেধ, red wine colour, হ্যাঁ
wine colour, আসলে এই কালারটা মানে টুকটুক করতেছে, সুন্দর অনেক।
ভালো লাগবে না ভাই? আমার কাছে ভালো লাগবে, মানে ফুল স্যুট বানাবো একবারে আপ টু বটম, ঠিক আছে। এরপরে স্পেশাল এডিশন Nubia Z70 Ultra, 8 Gen এলিটের একটা প্রসেসর, 12 256 জিবি, 6100 এমএচের ব্যাটারি।
সিরিয়াসলি ভালো লাগবে।
অফার প্রাইস কিন্তু থাকবে আজকে এটাতে মাত্র আপনাদের জন্য থাকবে আজকে শুধু বা এটাতে কিন্তু এইভাবে সেলফি তোলা যায় বা এই যে একটা বাটন আছে এখানে, চাইলে এই যে দেখেন, এই যে
দেখছেন কিভাবে ছবি তুলতেছে ভাই,
দেখছেন, মানে ব্যাক ক্যামেরায় বেস্ট ছবি, দেখছেন,
একদম crystal clear.
Crystal clear. এগুলো আজকে অফার প্রাইস থাকবে মাত্র 62,000 টাকা করে, 62,000,
ওকে, 62,000 টাকা, 62K-তে পেয়ে যাচ্ছেন super duper uncommon phone আর কি।
Uncommon phone.
এই যে আরেকটা আনকমন
এরপরে আছে আনকমন গেমিং এডিশনের phone, Red Magic 9s Pro Plus, offer price থাকবে আজকে মাত্র 62,000 টাকা,
9s Pro Plus,
62,000 টাকা। এটা আবার 8 Gen 3, 16 512 GB, 62,000 টাকা।
62,000 টাকা। ওকে,
এরপরে থাকবে আরেকটা সুন্দর ফোন, এটা হলো পিক্সেল 7 প্রো, 12 256 জিবির একটা ইউনিট।
7 Pro
এটা মানে চার্জ কম ছিল, চার্জ দেওয়া হয়েছে।
চার্জ 7%
যাই হোক, এটা ইউএসএর ভেরিয়েন্ট, 12 256 জিবি। কন্ডিশনটা দেখায় দেন, খুবই সুন্দর কন্ডিশন আছে।
পাচ্ছেন মাত্র
অফার প্রাইস আজকের জন্য মাত্র 30,000 টাকা,
30K only. হ্যাঁ, 30,000 টাকা মাত্র।
30,000 টাকা পাচ্ছেন এটা। এরপরে যারা পিক্সেলের আরেকটা ফোন খুঁজতেছেন, পিক্সেল 6 প্রো, এটা হলো 12 128 জিবির ইউনিট। এটাও আজকে অফার প্রাইসে নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র 25,000 টাকা।
পিক্সেল
পিক্সেল 6 প্রো 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। সেটা কিন্তু কার্ভ ডিসপ্লে, একটু বড় সড়ো ডিসপ্লে আর কি, যারা নেবেন দেখতে পারেন, ভালোই হবে,
এরপরে থাকবে মিজু 21 প্রো। যারা কম বাজেটে 8 Gen 3-র একটা ফোন চাচ্ছেন, গেম করবেন, ভালো পারফরমেন্স চাচ্ছেন, বেটার ক্যামেরা চাচ্ছেন, 40,000 টাকার মধ্যে একদম বেস্ট একটা ফোন।
ট্রাই করতে পারেন।
40,000 টাকার মধ্যে বেস্ট একটা ডিভাইস, 40,000 টাকা অনলি।
পাচ্ছেন 40,000 টাকা। ওকে, 40,000 টাকা পাচ্ছেন মাত্র।
40,000 টাকা একটা মানে গেমিং ক্যামেরাস্টিক বেস্ট ফোন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন নিউ অ্যারাইভেল, ও মাঝখানে আবার
একটা অফার দিই ভাই, মধ্যে একটা অফার দিয়ে দিই ভাই। স্যামসাং S10 plus,
এত স্বাস্থ্যবান লাগতেছে কেন আবার কি ভালো হয়েছে।
একটু শরীর স্বাস্থ্য ভালো ভাই, বুস্ট খাওয়াইছে, বাংলাদেশি বুস্ট। হ্যাঁ, বাংলাদেশে মনে করেন যে সবাই ঘুষ টুস খায় না, ওরে ঘুষ খাওয়াই দিছি।
আচ্ছা আচ্ছা,
ঘুষ খাওয়ালে কিন্তু ভাই দাম বাড়ে না, কমে।
কমে কত কন কি ভাই?
যেমন আজকে এটার দাম কত জানেন? মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
কেন 13,000 টাকা কল দিয়ে বলে দিবে ভাইয়া,
হ্যাঁ, না এটা তো এই যে বললাম ঘুষ খাওয়াইছি আর কি, বাংলাদেশি ঘুষ খাওয়ানো তো একটু মোটর ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে, ডিসপ্লে চেঞ্জ এই জন্য।
এই ফ্যাট মোটা আর কি, ওই
হ্যাঁ, 8 128 GB S10 plus only 13,000 টাকা।
স্বাস্থ্য বাইরে গেছে, বার্ধক্য আসছে তো এই জন্য স্বাস্থ্য বাইরে গেছে আর কি, মরবে কয়দিন পরে।
স্যামসাং এর আরেকটা ফোন আছে, স্যামসাং A54, offer price থাকবে আজকে মাত্র 19,000, না ভাই 18,500, 500 টাকা, আর আজকে আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 18,500 টাকা থাকবে এই ফোনটা।
হ্যাঁ, 19,000। ও মাই, ডিসকাউন্টের উপরেও ডিসকাউন্ট। ওকে, 18,500 টাকা। ওকে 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 ওকে।
হ্যাঁ,
তারপর এটা চার্জ আছে কোনটায়?
এরপরে থাকবে Aquos R8 Pro, R8 Pro, এটা চার্জ আছে ভাই, R8 Pro 8 Gen 2 এর একটা প্রসেসর, গেমিং করতে পারবেন, লাইকার লেন্স ইউজ করে যারা আসলে লাইকা টাইকা একটা ফোন চাচ্ছেন আনকমন ভালো কনফিগারেশনের জন্য গেম টেম খেলবেন, এটা ট্রাই করতে পারেন।
R8 Pro, Aquos R8 Pro try করতে পারেন।
মাত্র কিন্তু অফার প্রাইস থাকবে 28,000 টাকা। ও না সরি এটা আরও কমাই দিলাম, 26 করে দিচ্ছি, যান 26,000 টাকা পেয়ে যাবেন।
28, 26, 8 Gen 2, 8 Gen 2
2 8 Gen 2, 8 Gen 2। আর যারা গেমিং ফোন চাচ্ছেন, Xiaomi Black Shark 2 Pro 12 256 জিবির ইউনিট, এটা আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য শুধুমাত্র অনলি, এই দেখেন এই যে Black Shark
Black Shark 2 Pro,
2 Pro, এই যে দেখেন,
টোটালি গেমিং,
হ্যাঁ এটা গেমিং একটা ডিভাইস, এটা আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 16,500 ভাই, 16,500, 500 টাকা।
মাত্র 16,000 টাকা। 16,500, 500 দিতেই হবে।
ভাই এই ফোন এই কনফিগারেশনে পাওয়া যায় না ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
M5 এক পিস আছে, অফার প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা।
এটা কিন্তু এক্সপেন্সিভ, ইউনিক, আনকমন।
ভাই পাবজি খেলবেন M6-এ, you can play PUBG.
PUBG খেলা যাবে?
হ্যাঁ ভাই কি বলেন, এই যে
পাবজি, ওকে,
পাবজি গেম। এবার এটা কনফিগারেশন, এটা কি কনফিগারেশনে আছে, স্ন্যাপড্রাগন 865
স্ন্যাপড্রাগন 865 প্রসেসর থাকবে,
M6। হ্যাঁ এটার মধ্যে মানে সব ইউজ করতে পারবেন।
দাম কিন্তু অনেক কমে পাবেন।
আজকে M6 special edition offer price থাকবে মাত্র 25,000 টাকা,
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 865।
865
ওকে, এখানে অল্প কয়েকটা ফোন আছে।
ফ্ল্যাগশিপ গ্রেডের। এরপরে M4 আছে, M4গুলো ভাই মাত্র 12,500 টাকা করে, জান আজকে 12,000 টাকা করে দিছি, 12,000 করে।
আজকে 12,000 টাকা গাইস, আজকের অফারে পাচ্ছেন 12,000 টাকা।
12,000 টাকা করে
ওকে, 12K পাচ্ছেন, লাখ টাকার ফোন পাচ্ছেন।
12K-তে লাখ টাকার ফোন।
ওকে,
ভাই গভর্নমেন্ট যত যাই করুক ট্যাবের তো একটা ছিটতে পারবে না, কি ছিটতে পারবেন আপনারা ভালো করে জানেন, বালের গভর্নমেন্ট, ঠিক আছে। এই বুংচুং শুরু করছে ট্যাব 6 প্রো, ঠিক আছে, এটা আজকে Xiaomi Tab 6 Pro, এটা অফার প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা।
জনগণ যখন আবার মাইর শুরু করবে না, তখন সব আগের মতো ঠিক হয়ে যাবে।
আল্লাহ ভালো জানে কি হবে না হবে ভবিষ্যতে। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এইটাই
আর কিছু বলবো নাকি ভাই?
না আর কি বলবো, যাদের লজ্জা শরম নাই তাদের বইলেও লাভ নাই, বুঝেন না।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, যোগাযোগ করতে পারবেন, ভিডিও কল করতে পারবেন ডিটেলসে জানার জন্য। আর যদি কেউ যে কোনো ডিভাইস ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, জাস্ট 2040 টাকা বুকিং করে যে কোনো ফোনই নিতে পারবেন।
আচ্ছা,
সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, অল্প কিছু ডিভাইস নিয়ে ভালোবাসা থাকবে অনেক। নতুন বছরের শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।